আসসালামু আলাইকুম। দোকান থেকে আমরা লিচি জেলের যে বলগুলো কিনে খাই ওগুলো খেতে কত মজা লাগে, তাই না? আজকে আমি বাসায় একটু লিচুর জেলো পুডিং বানাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে প্রায় দশ বারোটা লিচি নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে এক কাপ পানি। এটা কিন্তু মেজারমেন্ট কাপটা ঠিকঠাক রাখতে হবে। যাই হোক, আমি কিন্তু চায়ের কাপে নিয়েছি। আর তিন টেবিল চামচ দিয়েছি চিনি, কারণ জেলোটা যখন জমে যাবে তখন কিন্তু মানে মিষ্টিটা কম হয়ে যায়, আর যারা সুগার কম খান তাদের জন্য ঠিক আছে। তো আর এখানে আমি আগার আগার দিয়েছি এক চামচ আর হাফ চামচ। তো এটা কিন্তু শক্ত শক্ত হবে একটু, ভেতরের যে জেলির ভেতরের যে লেয়ারটা থাকে ওটার জন্য। তো সবকিছু ভালো মতো মিক্স করে তারপর আমি একদম জাল দিয়েছি। এই দেখেন, নাড়তে হবে, অনবরত নাড়তে হবে এবং ভালো মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। এই দেখেন, এটাকে আমি অনেকক্ষণ নেড়ে একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি এবং নাড়া কিন্তু কোনোভাবে বন্ধ করা যাবে না। তারপর এই দেখেন, এখানে আমি একটা পাত্রে এটা সেট হওয়ার জন্য রেখে দিলাম। এটাকে প্রথমে আমি ঠান্ডা করব নর্মালে, তারপর ফ্রিজে রেখে দিব। প্রায় ধরেন এক দেড় ঘন্টা কি দুই ঘন্টা রেখে দিলে এটা সেট হয়ে যাবে। এটা অল্প একটু জেলো পুডিং, সো এত সময় আসলে নেয় না। তা আমি যেটা করেছিলাম আমি আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে ঠান্ডা করেছি। আমি এটাকে প্রথমে তো কিছুক্ষণ রেখে দিয়েছি, এরপর একটা পাত্রের মধ্যে পানি নিয়ে পানির উপর রেখে দিয়েছিলাম যাতে নিচের অংশটাও ঠান্ডা হয়ে যায়। তারপর আমি নর্মাল ফ্রিজে রেখেছি। আমার কিন্তু জমতে বেশিক্ষণ লাগে নাই। দেখেন আমার কিন্তু আগার আগারটা ভালোই জমেছে। আপনারা এই ব্র্যান্ডটা দিয়েই বানাতে পারেন। এই যে এরপর আমি এটা ফ্রিজ থেকে বের করেছি। আমি যে প্রথম লেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর আমি কেটে নিলাম। এই দেখেন, এই যে ভেতরের যে বলগুলা থাকে, এটা যে খেতে কি মজা হয়েছে আমি আর কি বলবো। আমার বাবু তো মাশাআল্লাহ বিশাল খুশি। তো যাই হোক, এরপর আমি এখানে প্রায় পাঁচ ছয়টা আহ লিচি নিয়েছি আরো, বা লিচু নিয়েছি যেটাই বলেন। তো এরপর আমি এখানে শুধু ওই লিচুটাকে আর কি আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে ওই যে লিচুর রসটা, এটাকে ছেঁকে নেবেন, আমার মনে ছিল না। তো তারপর হচ্ছে এখানে আমি চার চামচের মতো আর কি সুগার দিয়েছি। এরপর এই যে এক চামচ হচ্ছে আগার আগার দিয়ে সবকিছু ভালো মতো মিক্স করে নিব। এবং মিক্সিংটার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন যে সাথে সাথে মিক্স করতে, যাতে কোনো দলা পাকানো না হয়। এবং মিক্সটা করে তারপর চুলার আঁচে দিবেন। এবং এই দেখেন যে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে যখন মানে কি প্রায় হয়ে গেছে তখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপর এই যে দেখেন ওই ফুটানো মিশ্রণটাকে আমি যে আগের যে জেলোটা জমানো ছিল এর উপরে যে এভাবে চামিচের সাহায্যে দিচ্ছি, তাহলে কি হয় যে নিচের যে পুডিংটা এটা কিন্তু ফাটবে না, তা না হলে নিচেটা আর কি ফেটে যাওয়ার একটা সমস্যা থাকে। তো এরপর এটাকে একটু সামান্য মিক্স করে দিবেন আলতো হাতে। তারপরে যেটা জমতে দিয়েছিলাম এটাও জমে গেছে। এই দেখেন কি সুন্দর হয়েছে। আর সংরক্ষণ করতে গেলে ওই লেবুর রস দেওয়া যায়, কিন্তু এটা আসলে আহ দুই দিন রেখে এমনিতেই খাওয়া যাবে। আসলে এটা থাকে না, অলরেডি আমরা আমার বাবু প্রায় তিন পিস খেয়েছে, তার এত মজা লেগেছে, মানে ওর খুশি দেখে আমার মনে হচ্ছে যে আমার জেলো পুডিং বানানোটা সার্থক। আপনারা অবশ্যই বাসায় বানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।